এরপরে আসেন যে কমপ্লেন্ট, কমপ্লেন্ট কিভাবে করতে হবে। দুইশো ধারাতে বলা আছে যে আপনি সিআর মামলা কিভাবে করবেন। আপনি সিআর মামলা করবেন ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত হয়ে, ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত হতে পারেন আপনি নিজে এবং আপনার সাক্ষীকে উপস্থিত করতে পারেন। এরপরে কি করবেন, আপনার যে ঘটনাগুলো সেই ঘটনাগুলো আপনি লিখে দিতে পারেন, অথবা ঘটনা যদি লিখে না দেন তাহলে আপনি ম্যাজিস্ট্রেটের সামনে বলবেন, ম্যাজিস্ট্রেট সেটা লিখে নিবে। লিখে নেওয়ার পরে ম্যাজিস্ট্রেট আপনাকে বলবে এখানে সাইন করতে, আপনি সাইন করবেন, ব্যাস হয়ে গেল। এখন দেখা গেল কি আপনি একটা মামলা করছেন এবং ওই মামলাটি ওই আদালতে বিচারযোগ্য না, তাহলে কি করবে, যে আদালতে বিচারযোগ্য সেই আদালতে ফেরত দিয়ে দিতে পারে, ঠিক আছে। আর যদি লেখা যদি না থাকে তাহলে চাইলে ম্যাজিস্ট্রেট কি করতে পারে, আপনাকে বা অর্থাৎ আপনি যে অভিযোগকারী আপনাকে বলতে পারে প্রপার একটা কোর্টে সামনে উপস্থিত হইতে, আপনাকে বলে দিতে পারে আপনি ওই কোর্টের সামনে যান, যেটা একশো বিরানব্বই ধারাতে হয়ে হয়ে থাকে যে আপনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কমপ্লেনেন্টকে কি করতে পারে যে ট্রান্সফার করে দিতে পারে যে আপনি অমুক আদালতে যেয়ে আপনার মামলাটি দায়ের করেন। আর যে ক্ষেত্রে দেখা যাচ্ছে এমন একটা ব্যাপার যে মামলা করতে হবে কোর্টের কোনো ডকুমেন্ট সংক্রান্ত বা কোনো দলিল সংক্রান্ত, সেক্ষেত্রে কোর্টের অনুমতি ছাড়া আপনি মামলা করতে পারবেন না, ঠিক আছে। কোর্টের অনুমতি ছাড়া মামলা করতে আপনি পারবেন না। আর একটা বিষয় আছে যে মামলা কখন হচ্ছে আপনার দেখা যায় যে সাক্ষ্য প্রমাণ নেওয়ার দরকার নেই, অর্থাৎ এক্সামিনেশন করার দরকার নেই। যে ক্ষেত্রে কোনো ম্যাজিস্ট্রেটের সামনে আপনি অভিযোগকারী হিসেবে আপনি একবার জবানবন্দি দিয়েছেন এবং পরবর্তীতে ওই জবানবন্দি গৃহীত হওয়ার পরে মামলাটি অন্য আদালতে ট্রান্সফার করা হয়েছে, সেই ক্ষেত্রে যে আদালতে আপনার মামলাটি ট্রান্সফার করা হলো ওই আদালত নতুন করে আপনার আবার জবানবন্দি গ্রহণ করবে না। অথবা যদি কোনো পাবলিক সার্ভেন্ট বা কোর্ট যদি কোনো মামলা করে থাকে সেক্ষেত্রেও তাদেরকে এক্সামাইন করার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। দুইশো এক ধারাতে কি বলছে দেখেন, একটা মামলা করলেন একটি আদালতে, করার পরবর্তীতে দেখা গেল যে ওই আদালতের এখতিয়ার নাই ওই মামলাটি গ্রহণ করার, সেক্ষেত্রে যদি লিখিত অভিযোগ হয় তাহলে অভিযোগটি প্রপার কোর্টে পাঠাবে, আর যদি লিখিত অভিযোগ না হয় তাহলে অভিযোগকারীকে প্রপার প্রপার কোর্টে পাঠিয়ে দেবে, অর্থাৎ যে আদালতের ওই মামলাটি নেওয়ার এখতিয়ার রয়েছে সেই আদালতে পাঠিয়ে দেবে, ঠিক আছে। এটা দুইশো একে বলছে। এখন বলছে যে দুইশো দুইয়ে কি বলছে দেখেন, একটা মকদ্দমা আপনি করছেন বা একটা মামলা করছেন, এর মানে এই নয় যে সাথে সাথে আপনার মামলাটি ম্যাজিস্ট্রেট নিয়ে নেবে। দেখা গেল যে ম্যাজিস্ট্রেটের কাছে মনে হচ্ছে যে এই মামলাতে যথেষ্ট পরিমাণ সাক্ষ্য প্রমাণ নাই, অথবা মনে হচ্ছে এই গ্রাউন্ডে মামলাটি নেওয়া উচিত না, প্রাথমিকভাবে একটু তদন্ত করা উচিত, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট দুইশো দুই ধারাতে যে অভিযুক্ত ব্যক্তি অর্থাৎ যার বিরুদ্ধে আপনি মামলাটি করলেন সেই ব্যক্তিকে আদালতে উপস্থিত না করে একটি ইনভেস্টিগেশন দিবে। ওই ইনভেস্টিগেশন করার পরে অর্থাৎ ওই ইনভেস্টিগেশনটা করার পরে ম্যাজিস্ট্রেট যদি দেখেন যে এখানে অপরাধ করার মতো গ্রহণযোগ্য উপাদান রয়েছে বা অপরাধ করার মতো স্পষ্ট কোনো সাক্ষ্য প্রমাণ রয়েছে, তাহলে তিনি পরবর্তীতে কি করতে পারেন, মামলাটি আমলে গ্রহণ করতে পারেন। আর যদি দেখেন যে না, এখানে রিপোর্ট আসছে, পুলিশ রিপোর্ট আসছে ফাইনাল রিপোর্ট হিসেবে, তাহলে তিনি কি করবেন, পুলিশের ফাইনাল রিপোর্টটি একসেপ্ট করতে পারবেন এবং একসেপ্ট করলে এখান থেকে মামলা থেকে অভিযুক্ত ব্যক্তিকে ডিসচার্জ দিয়ে দেবেন, ঠিক আছে। যদি বলে ডিসচার্জের বিধানটি কোথায় বলা আছে দেখেন দুইয়ের দুইয়ের বিতে।
দুই বি, অর্থাৎ আছে দুশো দুই এর দুই বিতে এই কথাটি স্পষ্টভাবে বলা আছে। এখন দেখেন যে দুইশো তিনে বলছে যে দুইশো দুই ধারাতে ইনভেস্টিগেশন করছে পুলিশ, দুইশো তিন ধারাতে ইনভেস্টিগেশন করছে বা সাবঅর্ডিনেট কোন ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ইনকোয়ারি করছে, করার পরে দেখা গেছে কি যে কোনো আমলযোগ্য গ্রহণযোগ্যতা নাই, অর্থাৎ আপনি যে মামলাটি আমলে নেবেন বা কগনিজেন্সে নেবেন এরকম কোনো গ্রহণযোগ্য উপাদান নেই বা সাক্ষ্য প্রমাণ নেই, সেক্ষেত্রে আপনি কি কি করবেন? সেক্ষেত্রে আপনি যদি ম্যাজিস্ট্রেট হয়ে থাকেন তাহলে আপনি মামলাটি খারিজ করে দিবেন। এরপরে দেখেন যে আপনি মামলাটি ধরেন আমলে গ্রহণ করছেন, দুইশো দুই ধারাতে আপনি পোস্টপোন করে যে ইনভেস্টিগেশন বা ইনকোয়ারি করিয়েছিলেন সেখানে তথ্য আসছে যে না সে অপরাধ করছে, তাহলে আপনি মামলাটি আমলে গ্রহণ করবেন। আমলে গ্রহণ করার পরে আপনার কি কাজ হবে সেই সম্পর্কে বলা আছে দুইশো চার ধারাতে। দুইশো চার ধারাতে বলা আছে যদি আপনি মামলাটি আমলে গ্রহণ করেন তাহলে আপনি সমন ইস্যু করতে পারেন, ঠিক আছে, সমন বা ইস্যু অফ প্রসেস করতে পারেন, বা আপনি মনে করেন যে তাকে কি করতে পারেন, ওয়ারেন্ট করতে পারেন, যে কোনো কিছু করে তাকে আপনি ডেকে আনতে পারেন, ঠিক আছে, যে আসো তুমি আসো, তোমার নামে এরকম একটি মকদ্দমা বা অভিযোগ করা হয়েছে, তোমার লিখিত জবাব তুমি নিজে অথবা আইনজীবীর মাধ্যমে আমার সম্মুখে এসে উপস্থাপন করো, এরকম একটা সমন দিতে পারে, ঠিক আছে, এরকম একটা সমন দিতে পারে। এবং এই এই যে বিষয়, এই বিষয়ে বলা আছে যে যদি আপনি এই যে প্রসেসগুলো, প্রসেস ফি এগুলো যদি আপনি না দেন তাহলে কি করতে পারে, মামলাটি কিন্তু এখানেও কিন্তু খারিজ করে দিতে পারে, ঠিক আছে, আপনি যদি সঠিক প্রসেস প্রসেস ফি যদি না দেন। ওখানে পেছনে লেখা আছে আমরা কিন্তু যারা আইনজীবী তারা দেয় দশ টাকা প্রসেস ফি, তা ওই দশ টাকা প্রসেস ফি যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার মামলাটি কিন্তু সমন সমনটি মনে করেন যে এক্সিকিউশনের অভাবে কিন্তু আপনার মকদ্দমাটি দুইশো চার ধারাতেও কিন্তু খারিজ হইতে পারে। এখন আসেন দুইশো পাঁচে কি আছে। দেখেন অনেক সময় ম্যাজিস্ট্রেট কি করে, বলে যে আপনার ব্যক্তিগতভাবে আদালতে উপস্থিত হওয়ার দরকার নেই, ঠিক আছে। বা আমরা যে অনেক সময় দেখি যে একটা মামলা পরিচালনা করতে করতে আমরা দেখি যে যেমন এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারাতে চেকের মামলা, বাদী মামলা করার পরে বাদী আর উপস্থিত থাকে না, দেখা যায় বাদীর অবর্তমানে আইনজীবীর মাধ্যমে মামলা চলতেছে বা অন্য কোনো মাধ্যমে মামলা চলতেছে। এই বিধানটি কোথায় আছে? এই বিধানটি আছে দুইশো পাঁচ। এখানে বলছে যে ম্যাজিস্ট্রেট চাইলে তার যে ব্যক্তিগত হাজিরা, সেই ব্যক্তিগত হাজিরা থেকে তাকে ডিসপেন্স করতে পারে, অর্থাৎ তাকে ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি দিতে পারে। এই বিষয়টি বলা আছে দুইশো পাঁচ ধারায়। যদি বলে যে একজন অপরাধীকে ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি দেওয়ার বিষয়টি কোথায় আছে, এই বিষয়টি বলা আছে দুইশো পাঁচ ধারায়। দেখেন আপনাকে যদি বলেন আপনি টাইমে পিটিশন দিলেন, টাইম পিটিশন দিলেন, বা আপনি মনে করেন উপস্থিত থাকলেন আইনজীবীর মাধ্যমে আপনি উপস্থিত থাকলেন, এই যে সংক্রান্ত বিধান, এই বিধানটি আছে দুইশো পাঁচ ধারায়। এখন আবার ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে আপনি অভিযুক্ত, আপনাকে আদালতের সামনে উপস্থিত হইতে হবে, উপস্থিত হয়ে আপনার কারণ দর্শানোর দরকার, যেটা আপনার আইনজীবীর মাধ্যমে করা সম্ভব নয়, সেক্ষেত্রেও কিন্তু ম্যাজিস্ট্রেট আপনাকে বাধ্য করতে পারে আবার আদালতের সামনে উপস্থিত হইতে। অনেক সময় দেখা যায় কি একজন আহ অপরাধী তার বাড়ি আছে ঢাকাতে, সে বারবার অসুস্থতার কারণে আসতে পারে না, তাহলে তার কিন্তু পার্সোনাল অ্যাটেন্ডেন্সটা কিন্তু ডিসপেন্স করতে পারে, অর্থাৎ তার যে আদালতে বারবার হাজিরা দেওয়ার যে ব্যাপারটা, এটা থেকে তাকে অব্যাহতি দিতে পারে। এরপরে আসেন দুইশো পাঁচ সি। আপনি যদি দেখেন যে আপনার কাছে, আপনি একজন ম্যাজিস্ট্রেট, আপনার কাছে যে মামলাটি এসেছে সেই মামলাটি পুলিশ রিপোর্টের মাধ্যমে হয়েছে বা অথবা কমপ্লেইন্টের মাধ্যমে হয়েছে, কিন্তু এই মামলাটি বিচার করার এখতিয়ার আপনার নাই, এই মামলাটি ম্যাজিস্ট্রেট আদালতের বিচার করার এখতিয়ার নাই, শুধুমাত্র দায়রা আদালতের বা সেশন কোর্টে বিচার করার এখতিয়ার আছে। তাহলে কি হবে? তাহলে সেক্ষেত্রে এই মামলাটি প্রস্তুত করে এই মামলাটি ট্রান্সফার করে দেবে কাকে? একজন দায়রা জজ বা একজন মহানগর দায়রা জজের কাছে কিন্তু এটা ট্রান্সফার করে দেবে এবং অবহিত করবে। কাকে অবহিত করবে? একজন পাবলিক প্রসিকিউটরকে অবহিত করবে এই সম্পর্কে। কি জন্য অবহিত করবে? যে আপনার এই যে মামলাটি, এই এই মামলাটি কিন্তু আমি দায়রা আদালতে পাঠিয়ে দিয়েছি, আপনি এই মামলাটি এখন নিজে থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, ঠিক আছে। আর যদি এমন থাকে যে কোনো ব্যক্তি যদি ইসে থাকে, আপনার দেখা গেল যে সে জামিনে আছে, তাহলে কি করতে পারে? তাকে আবার রিমান্ড করে কাস্টডিতে নিতে পারে, ঠিক আছে। এই সংক্রান্ত বিধান আছে। এখন দেখেন দুইশো পাঁচের সি সিতে কি আছে। দুইশো পাঁচের সি সিতে বলতেছে, এতক্ষণ তো দেখলাম যে মামলাটি যদি সেশন কোর্ট দ্বারা হয় তাহলে দুইশো পাঁচের সিতে সেশন কোর্টে পাঠায় দেবে। আর যদি মামলাটি যদি দেখা যায় যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের বিচারযোগ্য, অর্থাৎ such case is exclusively triable by the chief judicial magistrate or chief metropolitan magistrate, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এই মামলাটি কিন্তু ট্রান্সফার করে দেবে। কার কাছে ট্রান্সফার করে দেবে? ওই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এদের কাছে দিয়ে দেবে। এদের কাছে দেওয়ার পর ওই একই জিনিস, যদি সে বেইলে থাকে তাহলে এদের রিমান্ড করতে পারে, তাকে আবার কাস্টডিতে নিতে পারে, ঠিক আছে। আর আর কি করতে পারে যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে সকল ধরনের সাক্ষ্য প্রমাণ বা ওই মামলা সংক্রান্ত যত ধরনের তথ্য প্রমাণ আছে সব কিন্তু সেই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে পাঠায় দিবে, ঠিক আছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে পাঠায় দিবে। আর যদি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেখে তার কাছে যে যে পরিমাণ মামলা আছে, মানে অধিক মামলা হয়ে গেছে, এখন কি করবে? তাহলে সে কিন্তু তার মামলাটি আবার সে অতিরিক্তভাবে এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা এডিশনাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে কিন্তু পাঠিয়ে দিতে পারবে, ঠিক আছে। এরপরে আসেন দুইশো পাঁচের ডিতে। দেখেন এই একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, দুইশো পাঁচের ডিতে কি বলছে দেখেন, আপনি একটা মামলা করছেন সিআর মামলা এবং সাথে সাথে একটা পুলিশ মামলা চলতেছে, অর্থাৎ আছে একটা জিআর মামলা এবং একটা সিআর মামলা, দুটি একসাথে চলতেছে। এখন ম্যাজিস্ট্রেট যদি দেখে যে এই বিষয়ে একটা জিআর মামলা আছে, তাহলে ম্যাজিস্ট্রেট তার যে তার যে অধীন যে ইনভেস্টিগেশন আছে, মামলাটি আছে, সেই মামলাটি সে পোস্টপোন করবে, অর্থাৎ স্টে করে রাখবে এবং সে অপেক্ষায় থাকবে কবে পুলিশ রিপোর্টটা আসবে, ঠিক আছে। তারপরে যখন পুলিশ রিপোর্টটা আসবে তখন সে মিলায় দেখবে যে এই সিআর মামলার সাথে ওই জিআর মামলার যে পুলিশ রিপোর্ট এর উপরে ভিত্তি করে মামলাটি চালু করা যায় কিনা। যদি দেখে হ্যাঁ চালু করা যায়, তাহলে একসাথে দুইটি মামলা এমন ভাবে চালাবে যেন মামলা দুইটি এমন ভাবে চলতেছে যে ওটা পুলিশ কেস হিসেবে চলতেছে। তখন আর শুধু সিআর মামলা না, জিআরও চলবে সাথে সাথে সিআরও চলবে, একই সাথে চলবে এবং দুইটা মামলা একই সাথে চলবে এমন ভাবে যেন পুলিশ কেস চলতেছে। এরপরে দেখেন দেখা গেল যে পুলিশ রিপোর্ট আসলো, পুলিশ রিপোর্ট আসার পরে পুলিশ রিপোর্ট বলতেছে অভিযুক্ত ব্যক্তিরা সব নির্দোষ এবং তাদেরকে ই করা হোক, ফাইনাল রিপোর্ট অনুযায়ী তাদেরকে ডিসচার্জ করা হোক। তাহলে পুলিশ রিপোর্টটা প্রত্যাখ্যান করতে পারে ম্যাজিস্ট্রেট এবং তিনি তার যে সিআর মামলাটি পোস্টপোন করে রেখেছিলেন, স্টে করে রাখছিলেন, সেই মামলাটি এবার তিনি রিভাইভ করবেন।
রিভাইভ করবেন মানে আবার পুনরুজ্জীবিত করে নতুন করে চালু করবেন এবং নতুন করে চালু করে তার মামলাটি চালাবেন। এই দুইশো পাঁচের ডিতে বলছে দুইটা মামলা হবে, একটা জিআর মামলা, একটা সিআর মামলা, ঠিক আছে? জিআর এবং সিআর মামলা যখন হবে, যদি দেখেন যে পুলিশ রিপোর্ট বা পুলিশ ইনভেস্টিগেশন চলতেছে, তখন ম্যাজিস্ট্রেট তার কাছে যে সিআর মামলা সেটা তিনি কিন্তু স্থগিত রাখবেন, রেখে বলবেন আসো বাবা পুলিশ রিপোর্টটা একটু দেখি। এরপরে পুলিশ রিপোর্ট আসবে, এসে যদি দেখে যে অভিযুক্তের বিরুদ্ধে যে সকল অপরাধের কথা বলা হয়েছে তা সব সত্য, তাইলে কি করবে? সিআর মামলাটাও একসাথে চলবে। কার সাথে চলবে? ওই জিআর মামলার সাথে, এবং এমন ভাবে চলবে যেন দুইটি মামলায় জিআর মামলা অর্থাৎ পুলিশ রিপোর্টের ভিত্তিতে চালু আছে, ঠিক আছে? এরপরে যদি দেখে যে ম্যাজিস্ট্রেট যে না, পুলিশ রিপোর্টে তো ফাইনাল রিপোর্ট এসে গেছে, অর্থাৎ অভিযুক্তদেরকে অব্যাহতি দিয়ে দিছে, তাইলে কি করবেন? পুলিশ রিপোর্টটাকে প্রত্যাখ্যান করবেন এবং তিনি যে মামলাটিকে স্থগিত করে রেখেছিলেন, অর্থাৎ তার কাছে যে সিআর মামলা ছিল সেইটা সে স্থগিত করে রাখছিল, সেটা তিনি আবার পুনরুজ্জীবিত করবেন, অর্থাৎ নতুন করে চালু করবেন।